আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ কোরআন হাদিসের আলোকে পেশা ও জীবিকা। এ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পেশা হিসেবে আমরা কোন পেশা নিব, জীবিকা হিসেবে আমরা কোন চাকরি করব, সবচেয়ে উত্তম চাকরি কোনটা? পুলিশে চাকরি করি, ডাক্তারি হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ শিক্ষক হয়, কেউ প্রশাসন ক্যাডারে, কেউ নানান ধরনের আমরা জীবন জীবিকার জন্য পথ বেছে নিই। তা আল্লাহর কোরআন হাদিস কি বলে, আমরা এই বিষয়ে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে বয়ান দিব, কিছু বলার চেষ্টা করবো। আমার তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন শুনে বুঝে আমল করার তৌফিক দান করে। আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সায়াকুম লাশাত্তা, নিশ্চয়ই তোমাদের কর্মপ্রচেষ্টা বিভিন্ন রকমের। এই 800 কোটি মানুষ বা এখানে যারা আছে গোটা পৃথিবীতে, বাংলাদেশে 18 কোটি মানুষ, কত রকম পেশা। দেখবেন কেউ নৌকা বায়ে তার জীবন কাটাচ্ছে, নৌকার ভিতরে আবার স্টিমার আছে, লঞ্চ আছে, ছোট ডিঙ্গি নৌকা আছে, কেউ আবার জেলে আছে, কেউ মাছ মারতেছে, কেউ মাছের আবার মানে ঘের তৈরি করতেছে, আবার কেউ মাছের আবার পাইকারি ক্রয় করতেছে, আবার তার আবার খুচরা বেচতেছে, কেউ আবার পাতিলা করে মাছ মাছ কি বলেন আছে না নাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত রকম কর্ম প্রচেষ্টা। কেউ রিক্সার চেইন বানাচ্ছে, আবার কেউ রিক্সার ঠিক করতেছে, আবার কেউ রিক্সা চালাচ্ছে, কেউ আবার প্যাসেঞ্জার, কেউ আবার গ্যারেজে কাজ করতেছে, কেউ সিএনজি ড্রাইভার, কেউ আবার সিএনজির মালিক, কেউ আবার এরকম কর্মজীবী, কেউ বিভিন্ন রকমের নানান পেশায় নিয়োজিত, চীনাবাদাম বিক্রিছে, ফেরিওয়ালা, কেউ গাড়িতে গাড়িতে দেখবেন আমরা বেচতেছে, কেউ গাড়িতে গাড়িতে আবার কাঁচা আম বেচতেছে, কত রকম পেশা। তো আল্লাহ বলছেন ইন্না সায়াকুম লাশাত্তা, নিশ্চয়ই তোমাদের বেঁচে থাকার জন্যে, জীবন ধারণ করার জন্য কর্ম প্রচেষ্টা বিভিন্ন রকমের। কেউ ইমামতি করতেছে, কেউ খতিব, কেউ শিক্ষক, কেউ আইজি ডিআইজি, কেউ আবার আইন পেশা, কেউ কত রকম পেশা, পেশার শেষ নাই। সাবেক বাংলাদেশের সবচেয়ে প্রখ্যাত মুফাসসিরে কোরআন, যাকে কোরআনের পাখি বলা হয়, তাকে প্রশ্ন করা হয়েছিল যে হুজুর, এই যে মশা আল্লাহ বানাইছেন, এটার মাধ্যমে কি রহস্য আছে? কয় দেখেন, মশা যদি না বানাইতো তাহলে এত মশারই দরকার ছিল না। এত মানুষের জীবন ধারণের ব্যবস্থা আল্লাহ করেছে এক মশার জন্য। এর মধ্যে অ্যারোসেল আছে, কয়েল আছে, ফ্যাক্টরিতে লক্ষ লক্ষ লোক আছে, আবার মশারির জন্য মশারির বিভিন্ন ফ্যাক্টরি আছে, আবার মশারি বানানোর জন্য বিভিন্ন লোক আছে, ক্রয়ের জন্য লোক আছে, তার দোকানপাট আছে, প্রায় 2-3 কোটি বা 5 কোটি লোক আছে পৃথিবীতে শুধু মশার জন্যে আল্লাহ তাদের রিজিক দিছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তা আল্লাহ বলছেন এক একজনের কর্ম প্রচেষ্টা এক এক রকম।
এরপর আল্লাহ বলছেন ও আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। আল্লাহ বলছেন যে যে বিষয়ের চেষ্টা করবে, মানুষ যা চেষ্টা করে সে তাই পাবে। এখন বলতে পারেন যে হুজুর এইরকম পৃথিবীতে এত রকম রিজিক। আল্লাহ বলছেন ও আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যে যেরকম চেষ্টা করে, কেউ মাদ্রাসা পড়ে মুহাদ্দিস হবে, কেউ আবার বলে না আমি আন্তর্জাতিক কারি হব, কেউ হচ্ছে, কেউ আবার খতিব হচ্ছে, কেউ পিসাব হচ্ছে, কেউ আবার মাদ্রাসায় পড়ে যায় দেখা যায় নুরানি পড়াচ্ছে, কেউ আবার ছোট্ট চাকরি করতেছে, খাদেম হচ্ছে, মুয়াজ্জিন হচ্ছে, ইমাম হচ্ছে। একই মধ্যে কোরআন হাদিস পড়ে কত রকম খেদমত। তো এইরকম যে যেরকম চেষ্টা করে, কেউ রিক্সা চালায় যে আমি এইটা করে ঢাকা রংপুর থেকে আসছি বা গ্রাম থেকে আসছি, আমি এখন রিক্সা চালায় জীবনযাপন করব। কেউ আবার বাইক চালাচ্ছে, কেউ আবার ড্রাইভার হচ্ছে, কেউ পেশে মানে ই হচ্ছে, যে যেরকম চেষ্টা। তো আল্লাহ বলছেন আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, যে যেরকম চেষ্টা করে আমি তাকে সে চেষ্টা অনুযায়ী তাকে সে চেষ্টা তাকে আমি তাই পাবে, সে যে যেরকম চেষ্টা করে। কেউ লেখাপড়া করে অনেক দেখা গেল তার বাপে হয়তো মুদি দোকানদার, যে আমি বিসিএস ক্যাডার হব, আমি জুডিশিয়াল ক্যাডার হব, কি এরকম হয় না? বাপে দেখা যাচ্ছে বাদাম বিকতেছে, রিক্সা চালাচ্ছে, ভ্যান গাড়ি চালাচ্ছে, তার মেয়ে তার ছেলে বিসিএস ক্যাডার হয়ে গেছে। যে যেরকম চেষ্টা করে, ও আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, যে যেরকম মানুষ চেষ্টা করে সে সেরকম পায়, রেজাল্ট পায়। তাহলে বোঝা গেল এই চেষ্টা অনুযায়ী আল্লাহ দান করে।